অবৈধ বিদেশিদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের আইন শৃঙ্খলা নিয়ে আয়োজিত সভা শেষে সাংবাদিকদের কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বড়দিন ও থার্টি ফার্স্ট নাইটের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে থাকবে সরকার, কোনো বার খোলা থাকবে না।
কোনো বিদেশিকেই অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এই কতজন আছে এই স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখন নাই। যদি স্ট্যাটিস্টিক্সটা নাই, এটা যদি থাকতো তো আমি বলে দিতাম যে এতজন আছে। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, তাদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে। আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা কিন্তু এটা প্রচারও করতেছেন।
এর আগে সতর্কীকরণ এক বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধভাবে দেশে অবস্থান বা কর্মরত বিদেশিদের দ্রুত বৈধ হওয়ার অনুরোধ করে। অন্যথায় যে সকল বিদেশিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনেক বিদেশি নাগরিক বাংলাদেশে অবৈধভাবে অবস্থান বা কর্মরত রয়েছে। সেই সকল বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। এতে আরও বলা হয়, দ্রুত সময়ের মধ্যে বৈধ না হলে সেই সকল বিদেশি নাগরিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।